মধ্যরাতে বীরকে নিয়ে শাকিবের বাসায় বুবলি যে কারণে, দর্শক বিস্তারিত জানলে অবাক হবেন। এবার শাকিব খানকে না বলে শাকিবের বাড়িতে চলে আসলো নায়িকা শবনম বুবলি। তোমার কি কখনোই লজ্জা হবে না? বুবলিকে শাকিব খান এবার চরম অপমান করেন। সেই সময় বাবার কাণ্ড দেখে তাকিয়ে আছে, বাবার মুখের দিকে তাকিয়ে ছোট্ট বীর চলো চলো চোখে বীর ড্যাডিকে বলে, ড্যাডি তুমি কি মাম্মামকে বকছো? মাম্মার চোখে পানি কেন? তুমি শুধু মাম্মামকে বকায় দাও। মাম্মাম তো আমাকে নিয়ে তোমার কাছে এসেছে, আমরা তিনজন এখন ঘুরতে যাব বলে। মাম্মাম আমাকে বাসা থেকে বলে এসেছে পাপার সঙ্গে আমরা তিনজন ঘুরতে যাব। আর এখানে আসার পরে দেখছি তুমি শুধু মাম্মামকে কাঁদাচ্ছ। মাম্মামকে কিছু বললে মাম্মাম কান্না করে কেন? তুমি মাম্মামকে কি অনেক বেশি বকা দাও? বীরের কথা শুনে শাকিব খান হতভম্ব হয়ে যায়। এ ছোট্ট বাচ্চাকে সে কি বলবে? বাচ্চাটাকে সে বুকে তুলে নেয়, গালে আলতো করে চুমু খায়, বলে, পাপা আমি তো একদম মাম্মামকে বকছি না, তুমি ভয় পেও না, আমরা সিনেমার শুটিং করছি। শাকিব খান বীরের কথায় কোনো উত্তর দিতে পারে না, কারণ বীর যেটা দেখে দেখে বড় হচ্ছে বীর তো সেটাই বলবে। বীর যখনই মা বাবাকে একসঙ্গে দেখে তখনই দেখে শাকিব এবং বুবলি দুজনেই ঝগড়াঝাটি করছে। আর বীর কোনো কিছু জিজ্ঞেস করলে শাকিব এবং বুবলি দুজনেই হেসে বলে এটা সিনেমার শুটিং ছিল। কিন্তু ছোট্ট বীর সে এখন আস্তে আস্তে ভালোই বড় হয়েছে, এটা সেটা বুঝতে শিখেছে, কোনটা মানুষের ভালো আচরণ আর কোনটা খারাপ আচরণ, এটা দেখলেই বাচ্চারা ঠিকই বুঝতে পারে। বাবা মায়ের ভালো আচরণ দেখলে বাচ্চারা সেটাই শেখে। বীর এখন বাবা মায়ের এসব আচরণ আর মেনে নিতে পারে না, তাই তো প্রতিবাদী হয়ে শাকিব খানকে কড়াভাবে এই ছোট্ট বাচ্চা বীর বাবাকে শাসন করে বলে, মাম্মামকে আর বকবে না। বুবলি বলেন, আমি আমার বাচ্চাকে এমনি এমনি এখানে আনিনি, আমি দেখছি তুমি বীরের প্রতি কোনো দায়িত্ববোধ তোমার আসলে কখনোই ছিল না এবং ভবিষ্যতে হবে কি না এটা আমি জানি না। তাই আমি চাই ওর যতটুকু পাওনা সেটা আমি কড়াই গণ্ডায় বুঝে নেব তোমার কাছ থেকে। ওকে ভালোবাসা তোমাকে দিতেই হবে। কি করে তুমি ওকে না ভালোবেসে থাকো আর কি করে আমরা তোমার কাছ থেকে দূরে থাকি এটা আমি বুঝে নেব। শাকিব খান বলেন, তুমি খামাখাই এমন চিন্তা করছো, বীর এখন অনেক ছোট, আমি কতবার বলবো। জয় এখন একটু বড় হয়েছে, ও বুঝতে শিখেছে, তাই জয় এখন যখন তখন একা একাই চলে আসতে পারে। ড্রাইভারের সঙ্গেও মাঝে মাঝে চলে আসে, মাঝে মাঝে আমাকে ফোন করে, পাপা এসে নিয়ে যাও, আমি নিয়ে আসি। কিন্তু বীর তো বেশি ছোট, ও তোমাকে ছাড়া ও নড়তেই পারে না। ওকে এখন এ বাড়িতে কম আনা হয়, তার মানে এই নয় আমি বীরের প্রতি কোনো দায়িত্ব পালন করছি না।